আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দশ টাকার দুইটি মিনি গুঁড়া দুধের প্যাকেট দিয়ে পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি। আপনারাও এই রেসিপিটি ফলো করে এরকম একটি পারফেক্ট গোলাপ জামুন করে নিতে পারেন, তাও আবার দশ টাকার দুইটি মিনি গুঁড়া দুধের প্যাকেট দিয়ে এক কেজি গোলাপ জামুন মিষ্টি। এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। আপনারা এই রেসিপিটি ফলো করে এইরকম একটি পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিতে পারেন। ঘরেই তৈরি করেছেন এটা বুঝতেই পারবেন না, যাকে খাওয়াবেন সেই ভাববে যে বাজার থেকে কিনে নেওয়া হয়তো। তাহলে চলুন দেখে নিই এই গোলাপ জামুন মিষ্টি তৈরির রেসিপি। মিষ্টিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, তারপর প্রাণের গুঁড়ো দুধের ছোট্ট দুইটি মিনি প্যাক নিয়ে নিয়েছি। এরপর মিনি প্যাকগুলো এভাবে করে কেটে নিয়ে গুঁড়ো দুধটা বের করে নেব। প্রাণের এই গুঁড়ো দুধ দিয়ে যে এতটা পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি তৈরি হয় অবশ্যই দেখতে পারবেন। এরপর আমি এইখানে ওয়ান থার্ড কাপ ময়দা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। এরপর আমি এইখানে এক চা চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই বেকিং পাউডারটা কম করে দিতে হবে, না হলে মিষ্টিগুলো ফেটে যাবে। এরপর এইখানে এক টেবিল চামচ সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। এরপর আমি এখানে হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। অবশ্যই এই কাজটা দ্রুত করার চেষ্টা করবেন না, আস্তে আস্তেই করবেন, এতে করে মিক্সিংটা খুব ভালো হবে। অনেকে আছেন এই কাজটা খুবই দ্রুত করার চেষ্টা করেন, এতে করে পারফেক্ট হয় না। যদি পারফেক্টলি মিষ্টিটা তৈরি করতে চান তাহলে আস্তে আস্তে এইভাবে করে মিক্সিংটা করবেন। খুব ভালো করে আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে একটি ডিম নিয়েছি, ডিমটাকে ছোট্ট একটি বাটির মধ্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই এই কাজটা খুব ভালো করে করবেন, কারণ ডিমটা যেন ডিমের সাদা অংশের সাথে খুব ভালো করে মিক্স হয়ে যায়। এরপর আমি এখানে একবারে না দিয়ে দুইবার এইভাবে করে দিয়ে মিক্সড করে নেব। এই ডোটা একদম সফট এবং আঠালো টাইপের হবে, এতে করে মিষ্টিটা খুবই পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন ডোটা একদম আঠালো টাইপের হয়েছে। এখন এই ডোটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, এতে করে ডোটা আর একটু আঠালো টাইপের হবে, আরো সফট হয়ে যাবে। একটি ঢাকনা দিয়ে এইভাবে করে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের বেশি ঢেকে রাখা যাবে না, এতে করে মিষ্টিগুলো খুবই শক্ত হয়ে যাবে, তাই অবশ্যই পাঁচ মিনিটই ঢেকে রাখতে হবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। পাঁচ মিনিট পর আমার ডোটা একদম স্টিকি হয়ে গেছে। এরপর আমি এক হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি দুই হাতে খুব ভালো করে লাগিয়ে নেব। এরপর ডো থেকে এইভাবে করে লেচি কেটে নিয়ে হাতে এইভাবে করে চেপে চেপে মিষ্টিটা তৈরি করে নেব। অবশ্যই আমি যেভাবে মিষ্টিটি তৈরি করেছি আপনারাও ঠিক এইভাবে মিষ্টিটি তৈরি করবেন।
মিষ্টির সাইজটা ঠিক এইভাবেই তৈরি করার চেষ্টা করবেন, এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। মিষ্টিটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই খেয়াল রাখবেন মিষ্টিতে যেন কোনো ফাটা না থাকে। এখন মিষ্টিটাকে আমি একটি প্লেটের মধ্যে রেখে দেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। মিষ্টিগুলো ঠিক এরকম গোল টাইপের হবে। সবগুলো মিষ্টি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের তেল একটুও গরম করা যাবে না, একদম লো হিটে মিষ্টিগুলো এভাবে করে দিয়ে দিতে হবে। অবশ্যই মিষ্টিগুলো লো হিটে ভেজে নিতে হবে, না হলে মিষ্টিগুলো পুড়ে যাবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। মিষ্টিগুলোকে এইভাবে করে আলতো করে ধরে তেলের মধ্যে দিয়ে দেবো, এতে করে মিষ্টির সাইজগুলো নষ্ট হবে না, পারফেক্ট থাকবে। এরপর এই মিষ্টিগুলোকে একদম লো হিটে ভেজে নেব। লো হিটে ভাজতে হয়তো অনেকটা সময় লাগবে, এতে করে মিষ্টিগুলো পারফেক্ট হবে। মিষ্টিগুলো ভেজে নেওয়ার সময় এইভাবে করে একটি ছুরির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দেব, এতে করে দুই সাইডে খুব সুন্দর একটা কালার আসবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কালার চলে আসছে। মিষ্টিগুলোকে একটু পরপর এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দেব, তাই মিষ্টিগুলো সুন্দর একটা কালার চলে আসবে। দুই সাইডটাই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে। মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে, মিষ্টিগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসেছে, মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এরকম একটি ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। ছাঁকনি দিয়ে এইভাবে তোলার কারণে মিষ্টিতে থাকা এক্সট্রা তেলগুলো পড়ে যাবে। মিষ্টিগুলো প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এইখানে একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এক কাপ চিনি যথেষ্ট। এরপর আমি এক কাপ চিনির সাথে তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি এইখানে তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে একদম হাই হিটে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে একটা বলক চলে আসছে। যখন খুব ভালো করে একটা বলক চলে আসবে ঠিক তখনই মিষ্টিগুলোকে দিয়ে দেব। শিরাগুলোকে খুব বেশি জাল করা যাবে না, খুব বেশি জাল করলে এতে গুলো মিষ্টিগুলোর মধ্যে শিরাগুলো ঢুকবে না। খুব ভালো করে একটা বলক চলে এসেছে। এখন ঢাকনাটা খুলে নিয়েছি। এরপর আমি মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো নিয়ে হাতে চেক করে নিচ্ছি যে মিষ্টিগুলো হাতে তাপটা সহ্য করতে পারছে কিনা। অবশ্যই একদম গরম মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে মিষ্টিগুলো চুপসে যাবে, মিষ্টিগুলো খেতেও ভালো হবে না। এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দশ মিনিটের মতো জাল করে নেব। দশ মিনিট জাল করলে যথেষ্ট, এর চেয়ে বেশি জাল করার দরকার নেই। দশ মিনিট খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই সময়টাতে আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে।
এখন মিষ্টিগুলোকে সারা রাতের জন্য ঢেকে রেখে দেবো, এতে করে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাবে আর মিষ্টিগুলো খেতেও খুবই পারফেক্ট হবে। সারা রাত মিষ্টিগুলোকে রাখার পর আমি একটি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। যদি আমার এই গোলাপ জামুন রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।